হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো হঠাৎ আমি শ্বশুরবাড়ি যাচ্ছি এই কারণে, ভাবিনি যে এত তাড়াতাড়ি শ্বশুরবাড়ি যাব। তো তো যাচ্ছি এই কারণে যে শিবের মাথায় জল ঢালতে। আট তারিখে আমাদের শিবরাত্রি, তো শিবরাত্রিতে যাওয়ার কথা ছিল শ্বশুরবাড়িতে। তো ভাবছি শিবরাত্রির পরে তো আমার ছেলে মেয়ের পরীক্ষা শুরু হবে বলে ভাবলাম আট তারিখে না গিয়ে তার আগে গিয়ে সাত দিন থেকে আসি শ্বশুরবাড়ি। আর আমার শাশুড়ি এত আমার মেয়েকে ভালোবাসে কি একদিন দেখে মন ভরবে না বলে সাত দিনের জন্য যাচ্ছি, যেন আমার শাশুড়ি আমার মেয়েকে দেখে মন যেন ভরে যায়। তো এখন আমরা চলে এসেছি গঙ্গারামপুর স্টেশনে। স্টেশনে গিয়ে দেখো কত রিস্ক নিয়ে আমি ব্লগগুলি করছি। আমি এগুলো মানে নিয়ম কিছুই জানি না যে স্টেশনে গিয়ে মানে পারমিশন নিয়ে ভিডিও করতে হয়। তো দেখো আমার কতটা সাহস যে আমি স্টেশনে গিয়ে এগুলো ব্লগ করছি। তো একটা ফ্রেন্ড আছে আমাকে এগুলো বলল। তো যখন পরে জানতে পারলাম যে স্টেশনে গিয়ে পারমিশন পারমিশন নিয়ে ভিডিও করতে হয়, না হলে অনেক কিছু হয়ে যায়, কেস হয়ে যায়। তো শুনে যা ভয় লাগছে, অনেক ভয় লাগছে। এরপর এই ভুলটা কখনো হবে না, আর করবও না, কারণ আমার ফ্রেন্ড আমাকে বলেছে, বলে একটু সাবধানে সাবধান চলতে হবে আমাকে। তো খুবই ভয় লাগছে ওটা নিয়ে, এখনও আমার এখন আমার মন খারাপ লাগছে। তো কী করব, যাই এগুলো কথা না ভেবে এবার থেকে আমি খুব সাবধানে চলবো। হুম তো এখন আমরা স্টেশনে বসে আছি যে ট্রেন আছে পৌনে একটার দিকে, পৌনে একটার দিকে হ্যাঁ পৌনে একটার দিকে ট্রেন আছে বলে আমরা বাইরে বসে আছি। আর শ্বশুরবাড়ি যাব, আট দিন থাকবো। আট দিন থেকে শিবরাত্রির পরের দিন আমাদের মানে মেলা আছে, তো ওই মেলা টেলা দেখে তারপর আমরা বাড়ি চলে আসবো। তখন এখানে এখানে দেখো কত সুন্দর দুটো বাচ্চা আছে, হ্যাঁ মানে যমজ বাচ্চা, ওরা নিজেও খাচ্ছে আর আমার ছেলে মেয়েদেরকেও দিচ্ছে এখানে। হ্যাঁ এত কুইট কুইট বাচ্চা আছে যে কি বলবো। হ্যাঁ মানা করছি তবু বারবার এদিকেই আসছে খাবারটা দেওয়ার জন্য। আমার যেন খুবই মনটা খারাপ লাগছে যে এখন যেখান থেকে ভাবছি যে এইভাবে ভিডিও করা উচিত না, কেস টেস হয়ে যায়, ওটা নিয়ে খুবই ভয় লাগছে আমাকে যেন। কিন্তু এরপর আমি আর ভুলটা করবো না, মাথা থেকে সরে না। অনেক কিছুই বললো, তো এবার থেকে আমি সাবধানে ভিডিও করব। আর যেখানে যেখানে গিয়ে বিনা পারমিশন বা পারমিশন ছাড়া আমি ভিডিও করবো না, এবার থেকে কান ধরেছি। তো মনটা একটু খারাপ আছে, তো নিজে একটু ভালো করে চললেই সব ঠিক হবে। তো এখন গাড়ি আসবে, গাড়ি আসার টাইম হয়ে গেছে। তো আমি টিকিটটা কেটে নিয়েছি, টিকিটটা কেটে দিদির কাছে আছি। দিদিকে নিয়ে এসেছি এই কারণে, আমি মানে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি শ্বশুরবাড়ি যাচ্ছি একা। আমি কোনো দিন একা আমি যাইনি।
তো ফার্স্ট টাইম একা যাচ্ছি বলে দিদি আমাকে গাড়িতে তুলে দিবে। দিদি গাড়িতে তুলে দিয়ে দিদি নিজের বাড়িতে চলে যাবে, আর আমি আমার নিজের শ্বশুর বাড়িতে চলে যাব। আর আসার সময় তো কোনো মানে একই না, ভয় লাগবে না, কিন্তু যাওয়ার সময় যে যা যাবো যে কে গাড়িতে তুলে দেবে, এটাই আমার সবথেকে ভয় লেগেছিলো। তো দিদি বললো ঠিক আছে আমি যাব। দিদি নিজেই বললো যে আমি তোকে ট্রেনে তুলে দেবো। তো ভালো লাগলো, দিদি ছিল বলে সাহসটা হলো। আর প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছি তো একটু ভয় ভয় লাগছে একা একা। তো এইদিকে পোলিও টিকা দিচ্ছে, আমার ছেলেকেও পোলিও টিকা দিয়েছে। এতদিন ধরে আমার ছেলেকে পোলিও টিকা দেয়নি, তো আজকে দিয়েছে আমার ছেলেকে পোলিও টিকা। তো পোলিওটা খাওয়া হয়ে গেছে। তো এই দিকে দেখো, হ্যাঁ দেখে আমার অবাক লাগছে যে একটা ফ্রেন্ডের মা আমার সামনে দিয়ে যাচ্ছে। আমি মানে অবাক হয়ে যাচ্ছি, হ্যাঁ, যে আমার ক্যামেরার সামনে আমি ব্লগ করছি, তার সামনে কীরকম ফ্রেন্ডের মা আর বাচ্চা নিয়ে আমার পাশ দিয়ে গেল। ভাবলাম কি দেখে দেখে আসি এদেরকে। তো দেখো কত সুন্দর কুইট কুইট বাচ্চা, হ্যাঁ এত ভালো, আমাকে ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ বাচ্চাটা দেখে, হ্যাঁ প্রথমবার মানে সামনে এসে কথা বলছি। হ্যাঁ আর একটা দেখো ফ্রেন্ডের বউ বলছে আমি আমি ব্লগ করবো না, তো জবরদস্তি করে আমি ভিডিওটা করলাম, কিন্তু ওর চেহারা আমি দেখাতে পারবো না, কারণ বিনা পারমিশন ছাড়া আমি পাবলিকে করছি, কিন্তু চেহারা আমি দেখাতে পারবো না বলে আমি একটা স্টিক দিয়ে দিয়েছি। আর একটা কথা কি, যারা যারা আমার সঙ্গে ভিডিও করতে চায় না তাদের ভিডিও আমি শেয়ারও করি না, কিন্তু যার যেরকম মন বলে আমি কারোর কাছে শেয়ার করি না। যারা আমার সঙ্গে ভিডিও করতে চায় তারই ভিডিও আমি শেয়ার করি। যেরকম স্কুলে অনেকটা আমার ফ্রেন্ড আছে, ওরা বলে, কেউ বলে আমার সঙ্গে ভিডিও করো, কেউ বলে করো না, কেউ বলে পাবলিকে করবা না। তারা যারা পাবলিকে করতে মানা করে তার ভিডিও আমি পাবলিকে করি না। হুম তো এই ফ্রেন্ডটাও আমার সঙ্গে মানে ভিডিও করতে মানা করেছিলো, কি আবার বলছিলো যে আমার ছেলের ভিডিও করছো করো, কিন্তু আমার করো না। ও ঠিক বলছে। হুম তো একটু করেছি, যাই হোক। তো শ্বশুরবাড়ি এসে অনেকটা কাজ ছিল, ঘরের যা অবস্থা ছিল সেটা তোমাদের কাছে দেখাতে পারিনি বলে এখন আমি পরের দিন সকালে ঘুম থেকে উঠে রান্না টান্না করে স্নান টান্না করে পুজো টুজো করব। তো ব্লগটি আমি এখানেই শেষ করব, বেশি বড় করব না। মনটা আমার ভীষণ খারাপ লাগছে এই রান্না টান্না করে স্নান টান করবো, স্নান টান করে তারপর পুজো দেবো, পুজো দিয়ে একটু বাইরে যাব, বাইরে যাব শপিং করতে। তো দিয়ে রান্না করছি, আমার শাশুড়ি পুজো দিচ্ছে, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো দিলাম না কেন, যে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠে উঠতে বলে আমি ভাব ভাবলাম আমার শ্বশুর তাড়াতাড়ি খায় তো বলে আমি তাড়াতাড়ি আগে রান্নাটা করে নিই, তারপর স্নান করবো। তো ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye, tata.